নমস্কার, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের সামনে যে আমি বুগেনভেলিয়া গাছটি দেখাচ্ছি, এই গাছটি কিন্তু আমি বর্ষা শুরু হওয়ার আগে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে গাছটিকে আমি কাটাই ছাঁটাই করেছি। এবার এই বর্ষাকালের মধ্যে এবার গাছটার মধ্যে যথেষ্ট পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন ডালপালা এবং পাতা এসছে। বন্ধুরা, এইবার আমি অগাস্ট মাসে কি করব সেটাই আমি আপনাদের সকলকে জানাবো। তো বন্ধুরা, তার আগে আপনাদের সকলে আমি কাছে আমার একটা অনুরোধ, আপনারা কিন্তু ভিডিওটিকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের অনেক কিছু জানার বিষয় থাকবে। তো বন্ধুরা, যেটা আপনাদের কাছে আমার জানানোর বিষয়, এই যে এখন যে বর্ষাকালটা চলছে, এই সময় কিন্তু আপনারা কেউ কাটাই ছাঁটাই করবেন না। তার মানে যেটা বলতে যাচ্ছি, ডিপ প্রুনিং কিন্তু কেউ করবেন না। তার কারণ একটাই, সেইখান থেকে কিন্তু গাছে ফাঙ্গাস ধরে যাওয়ার চান্স ভীষণ বেশি থাকে। যদি এই সময় করতে হয় তাহলে সফট প্রুনিং করবেন। আমি যেই জন্য আমি আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, এই দেখুন, আমি এই ছোট্ট ছোট্ট পিঞ্চিং করে করে ঠিক দেখুন এইভাবে কিন্তু পিঞ্চিং করতে হয়। এইভাবে পিঞ্চিং করেছি আমি, প্রত্যেকটা ডালের মাথাগুলোকে কেটে কেটে দিচ্ছি, যাতে এখান থেকে আরও দুটো ডাল বেরোবে। ডালের মাথাটা আমি আবার সেইভাবে আবার কাটবো, তাহলে গাছটা পুরো আমার ঝোপালো তৈরি হবে। এবং অক্টোবর মাসে যখন গাছ ভরে ফুল আসবে তখন গাছটি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার বন্ধুরা, আপনাদের যেই গাছের ডালের মাথাটি ভীষণ লম্বা হয়ে গিয়েছে, সেই ডালের মাথাটা কিন্তু এইভাবে প্রুনিং করে দেবেন। এটাই কিন্তু আদর্শ সময় হলো প্রুনিং করার। তার কারণ একটাই, যে এই সময় কিন্তু প্রচুর ডালপালা গজায়, কিন্তু সেই ডালগুলোকে কিন্তু একদম বড় হতে দেবেন না। যেই প্রুনিং করে দেবেন সেই ডালের গ্রোথটা কিন্তু ওখানেই থেমে যাবে, ওখান থেকে আবার দুটো ডাল বেরোবে। এবার আপনি আপনার চোখের ভালো করে মেজারমেন্ট করে কোন ডালটার মধ্যে প্রুনিং করলে আপনার এখান থেকে গাছটা দেখতে সুন্দর লাগবে, সেইভাবে আপনারা ধীরে ধীরে প্রুনিংটি করবেন। আপনাদের আমি প্রুনিং করার প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন, ঠিক দুটো মাথাটা দেখুন, ডালের মাথাটা এই দেখুন, ঠিক এইভাবে কিন্তু জাস্ট খুঁটে দেবেন বন্ধুরা। এবার এখান থেকেই কিন্তু খাওয়ার এই ডাল দুটো বেরাবে। এইভাবে আপনাদের যতগুলো বুগেনভেলিয়া গাছ আছে প্রত্যেকটি গাছ যদি এইভাবে প্রুনিং করে দেন তাহলে আপনাদের গাছ অনেক ঝোপালো এবং সুন্দর হবে। যখন গাছ ভরে ফুল আসবে তখন আপনার নিজেরও দেখতে ভালো লাগবে। আর বেশি লম্বা ডাল হয়ে গেলে সেই গাছটা তো দেখতে ভালো লাগে না। তাই বন্ধুরা, প্রুনিংয়ের সিস্টেমটা কিন্তু এইভাবেই করতে হয়।
কেউ কিন্তু এই সময় কেউ ডিপ প্রুনিং করবেন না বন্ধুরা। এবার দেখাবো অগাস্ট মাসে কি খাবার দিতে হবে সেটাই। এই অগাস্ট মাসে কিন্তু যৎসামান্য খাবার দেব। যেই খাবারটি দেবো আপনাদের দেখাচ্ছি আমি। এইটা রয়েছে নিমখোল, 2 চামচের মতো নিমখোল দিয়েছি আমি বন্ধুরা। এইটা দিয়েছি আমি ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড। আমি এটা দিয়েছি ডিএপি দানা রয়েছে। এইটা দিয়েছি এপসম সল্ট বন্ধুরা। এইটা দিয়েছি জিয়ার দানা, আর এইটা দিয়েছি লেদার মিল্ক বন্ধুরা। তো বন্ধুরা আমি কি করেছি, এই প্রত্যেকটা উপকরণ কিন্তু একসঙ্গে মিশিয়েছি বন্ধুরা। আমি ফাঙ্গিসাইড দিয়েছি একটা কারণেই, যাতে গাছের গোড়ায় এই সময় যে খুব ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা প্রচুর থাকে, তাই জন্য এর সঙ্গে আমি ফাঙ্গিসাইড দিয়েছি। আমি কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি ওই কোনো খাবারগুলো দিইনি। আর নিমখোল দিয়েছি, আপনারা বুঝতেই পারছেন মাটিটি যাতে আরও ভালো থাকে। এইটি আমি কিন্তু পুরোটাই মাটির সুরক্ষার জন্য আমি এই খাবারগুলো আমি রেডি করেছি। এইবার বন্ধুরা আমি কি করেছি, এই দেখুন টবের চারিপাশে এই খাবারগুলোকে মাটিতে আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি খুব হালকা করে আমি মাটিটা আমি খুঁড়ে নিয়েছিলাম, নিয়ে টবের চারিধার দিয়ে মাটিতে এই খাবারটি আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। এইটা কিন্তু বন্ধুরা অগাস্ট মাসে বোগেনভেলিয়ার খাবার। এই সময় কিন্তু আমি হাড় গুঁড়ো দিইনি, তার কারণ হাড় গুঁড়ো থেকে কিন্তু অনেক সময় মাটিতে ফাঙ্গাস লেগে যেতে পারে, গাছের গোড়ায় ফাঙ্গাস লেগে যেতে পারে। এই জন্য আমি হাড় গুঁড়োটা অ্যাভয়েড করেছি বন্ধুরা। আমি এই খাবারটা সম্পূর্ণ আমি এই টবের মাটিতে দিয়ে দিলাম বন্ধুরা। আর আমি জল দিইনি, তার কারণ মাটি তো এখন বর্ষাকাল সম্পূর্ণই ভেজা রয়েছে বন্ধুরা, ওই জন্য আমরা জল দেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা যথারীতি এইভাবে যদি অগাস্ট মাসে এই খাবারটা আপনারা নিশ্চিন্ত মনে দিতে পারেন, তাহলে মাটি ভীষণ ভালো থাকবে। সকলেই জানেন এপসম সল্ট কিন্তু মাটির জন্য ভীষণ ভালো। ডিএপি দিয়েছি একটু বৃদ্ধির জন্য, আর জিয়ার দানার উপকারিতাও আপনাদের সকলের জানা আছে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি অগাস্ট মাসে এই খাবারটি দিয়েছি। এখনই দেখুন কত গাছটি ঝোপালো হয়ে গিয়েছে। আর এইভাবেও যদি আপনারা এখন এবার যদি অগাস্ট মাসে অল্পটুকু খাবার দেন তাহলে খুব ভালো হয়। এইবার বন্ধুরা কি করতে হবে, এই খাবারটি কিন্তু দেওয়া হয়ে গেল। এবার আকাশ মাঝে মাঝে আপনাদের পরিষ্কার আসবে। এই আকাশ যখন পরিষ্কার থাকবে বন্ধুরা, তখন আপনারা কি করবেন, মনে করে প্রুনিং তো হয়ে গিয়েছে, তারপরে যেটা করতে হবে বন্ধুরা, এই প্রুনিংটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, পুরো প্রুনিং কমপ্লিট হয়ে গেছে। টবের মাটিতেও আমাদের খাবার দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, অগাস্ট মাসের খাবার দেওয়া হয়ে গেছে। এবার আকাশ যখন পরিষ্কার দেখবেন, ঠিক 5 দিন বাদে, যদি 5 দিন বাদে আকাশ পরিষ্কার না থাকে, যদি 10 দিন বাদেও আকাশ পরিষ্কার থাকে, এই যে মিরাকুলান যদি আপনারা এর মধ্যে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু গাছ ভীষণ ভালো থাকবে। তবে বন্ধুরা, আকাশ যখন পরিষ্কার থাকবে তখনই কিন্তু মিরাকুলান স্প্রে করতে হবে। আর গাছের খাবারও কিন্তু দিতে হবে যেদিনকার আপনি আকাশ কোনো মেঘ থাকবে না, বৃষ্টি হবে না, সেদিনই কিন্তু গাছের খাবার দিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, যেটা আমি আপনাদের সকলকে দেখালাম যে এই
অগাস্ট মাসে গাছে পিঞ্চিং, গাছের খাওয়ার এবং মিরাকুলান স্প্রে।
তো বন্ধুরা, আপনাদের আমি পুরো জানালাম অগস্ট মাসে বোগেনভিলিয়াতে কেমন করে কি যত্ন করতে হবে। আপনাদের যদি সত্যি ভিডিওটি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাগান করুন। আজ তাহলে আমি চললাম, টাটা।